প্রধান উপদেষ্টা Dr Yunus তো বলেছেন যে ডিসেম্বরে election হবে এবং তার পাশাপাশি সরকারের পক্ষ থেকে অন্যান্য অনেকেই বলেছেন যে ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। এছাড়াও আমরা সেনাবাহিনী প্রধানের কথার মধ্যে দিয়েও আমরা কিন্তু বুঝতে পেরেছি যে ডিসেম্বরে নির্বাচন হবে এবং সেই অনুযায়ী আমরা প্রধান নির্বাচন কমিশনার তিনিও কিন্তু বলেছেন যে ডিসেম্বরে যাতে নির্বাচন হয় সেরকম প্রস্তুতি কমিশন নিচ্ছে। ঠিক সেরকম একটি সময়ে নতুন করে সার্জিস sarzis alom নতুন যে দলটি গঠন করা হয়েছে, তারা গঠন করেছেন ছাত্ররা বা ছাত্র সমন্বয়করা, Jatiya Nagorik party, তাদের সেই দলের একজন অন্যতম নেতা সার্জিস, তিনি বলে ফেললেন যে শেখ হাসিনার ফাঁসির আগে বা বিচারের আগে কোনো নির্বাচন নয়। এখন এই যে এই কথাটা বলে একটি যে জটিলতা তিনি তৈরি করছেন সেটি কিন্তু পরিষ্কার, কেননা এই বিচার আদৌ এই দ্রুত হবে কিনা, বিচার প্রক্রিয়া কিভাবে হবে, তার সঙ্গে আসলে নির্বাচনের সম্পর্কটা কি। এখন দেশের যে অবস্থা চলছে তাতে করে নির্বাচনের জন্য BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যেও একটা আতঙ্ক বিরাজ করছে। প্রতিদিন যে সমস্ত ঘটনা ঘটছে, প্রতিদিন যেভাবে মব হচ্ছে, বাজারের অবস্থা যা, আইন শৃঙ্খলা বাহিনী এখনো দাঁড়াতে পারেনি, আইন শৃঙ্খলার যে অবস্থা, যে অবনতি এবং প্রতিদিন মানুষ রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে, সবকিছু মিলিয়ে মানুষ আশা করছে যে একটি রাজনৈতিক সরকার যদি আসে হয়তোবা এগুলোর অবসান হবে, আর অবসান না হলেও একটা জবাবদিহিতার জায়গা থাকবে। অতএব নির্বাচন অপরিহার্য, এটি বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু সেই সময় sarzis alom যে হুঙ্কার দিলেন যে এখনই নির্বাচন নয় এবং নির্বাচনের কথা যেন কেউ না বলে শেখ হাসিনার বিচারের আগে, তাহলে আসলে ওনারা কেন নির্বাচন চাচ্ছে না? ওনারা একটি দল গঠন করেছেন, আমরা জানি যে তারাও নির্বাচন করবেন। এটি একেবারেই পরিষ্কার যে বাংলাদেশে এত বড় বড় রাজনৈতিক দল, এত পুরনো রাজনৈতিক দল থাকা সত্ত্বেও তা এই যে নতুন রাজনৈতিক দলটি, তারা যে ক্ষমতায় যাবে না, তারা যে সিট পাবে না, হয়তো বা কেউ কেউ বলছেন যে একটিও পাবে না, অনেকে মনে করছেন যে একটিও পাবে না এবং তারা সম্ভবত সব যেসব জায়গায় দাঁড়াবে তারা জামানত হারাবে। এটাই স্বাভাবিক, কেননা ছাত্ররা বলতে কি সব ছাত্ররা, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যেই তো ছাত্ররা আছে, তারা কেন ভাবছে যে সমস্ত ছাত্ররাই তাদেরকে ভোট দেবে? এটি তাদের ভুল। তারা হয়তো এই ভুল ধারণা নিয়ে আছে, অথবা তাদের মধ্যে কেউ কেউ বুঝতে পেরেছে যে নির্বাচন করলে আসলে তারা জিততে পারবে না, যেটি বললাম যে আসলে জামানত হারাবে। কিন্তু আসলে দেশটা তো শুধু তাদের না, দেশটা এদেশের আপামর জন জনগণের। এই দেশটা হয়তোবা গুটি কতক তারা, এই ছাত্ররা মনে করছে যে তাদেরই দেশ, তারা নির্বাচন যখন চাইবে তখন নির্বাচন হবে। এখন নির্বাচন নির্বাচনের প্রস্তুতি নির্বাচন কমিশন নিয়েছে, এই মুহূর্তে তারা বলছে নির্বাচন হবে না, তাই বলে হবে না। এইগুলো থেকে যদি আসলে আমরা বেরিয়ে না আসতে পারি, দেশটার যে অবস্থা এখন চলছে শেষ হতে খুব বেশি সময়ও লাগবে না। আমার মনে হয় যে তারা তাদের কথা শুনলে দেশটা যেভাবে ধ্বংসের পথে চলে গেছে, আরও ধ্বংসের দিকে দেশটা যাবে। এই মুহূর্তে আমি মনে করি যে বড় বড় রাজনৈতিক দল, বিশেষ করে BNP র উচিত এদের মোকাবেলা করা এবং এদেরকে বোঝানো, বা বোঝানো বলতে আমি রাজনৈতিকভাবে বোঝানো যে তারা যেটা বলবে সেটা হবে না, দেশের মানুষ যেটা চাইবে সেটা হবে, দেশের মানুষের মঙ্গলের জন্য এই মুহূর্তে নির্বাচন দরকার, অতএব নির্বাচন দরকার, এবং সেটা খুব শক্তভাবে তাদেরকে বোঝানো দরকার এবং সেটি অবশ্যই রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে মোকাবেলা করা উচিত। এবং একটা জিনিস পরিষ্কার যে এই ছাত্ররা, বিশেষ করে এই যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে তারা, যারা Jatiya Nagorik party, তারা কিছুতেই এই মুহূর্তে বা যতদিন পর্যন্ত তারা বুঝবে যে তারা ক্ষমতায় যাবে, তো তার আগ পর্যন্ত তারা যে নির্বাচন হতে দেবে না সেটা কিন্তু আমরা বুঝে গেছি এবং দেশের মানুষও সেটা বুঝে গেছে। সবাই ভালো থাকবেন।